রাজ্য জুড়ে মূল্যবৃদ্ধি ঠেকাতে গঠিত হল বিশেষ টাস্ক ফোর্স। জেলার প্রশাসনিক কর্তা ও আধিকারিক সহ পুলিশ কর্তাদের নিয়ে বিশেষ টাস্ক ফোর্স গড়ে মূল্যবৃদ্ধির নিয়ন্ত্রণে তাদের বিশেষ উদ্যোগী হওয়ার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূল্যবৃদ্ধি ঠেকাতে বাজারে কড়া নজরদারি চালাবে পুলিশ, দালালি আমি বরদাস্ত করব না। বাংলায় শস্য বীমা প্রকল্পে রাজ্যের ক্ষতিগ্রস্ত এক কোটি কৃষককে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমি মজুদদারি ফোড়েদের বাড়বাড়ন্ত ঠেকাতে একটা টাস্কফোর্স তৈরি করে দিয়েছিলাম, যাতে agri marketing, police, agriculture department, A R D department, cooperation, horticulture, food and supply, এসব ডিপার্টমেন্ট থেকে প্রতিনিধিরা আছেন, বাজার সমিতির লোকেরাও আছেন। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্ক ফোর্সের মিটিং করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় তিন মাস সব ঘুমিয়েছিল? ইলেকশন তো মাথায় মাথায় আসা নয়, একটা ইলেকশন আসা মানে ডেভেলপমেন্টের বারোটা বাজিয়ে দেওয়ার, মানুষের উপর প্রেশার দেওয়া। কেউ কোনো কিছু দেখে না। আমি এখন থেকে অর্ডার দিচ্ছি, ইনস্ট্রাকশন দিচ্ছি। If you think it's a instruction, yes, সাত দিন পর পর এই মিটিংটা কম্পালসারি করতে হবে, যাতে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারিকে আমি ইনক্লুড করে দিলাম। পুলিশের ডিজিও যেমন থাকবে, এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবে, কমিশনারগুলো থাকবে, কলকাতা পুলিশও থাকবে, কমিশনাররা থাকবে, এসপি থাকবে। আপনারা ডিস্ট্রিক্ট লেভেল থেকে এই রকমভাবে ভার্চুয়ালি করে তাদের কাছ থেকে রিপোর্ট নেবেন। আর বাজার কমিটিকেও তো আমরা ডিপ্রাইভ করছি না, আমরা তাদের ওপিনিয়নও নেবো। আর আমাকে প্রতি সপ্তাহে রিপোর্ট দিতে হবে। কাল থেকে রেগুলার মনিটরিং হবে, কোন দিন কি হচ্ছে। আর আমি বলে দিয়েছি আগামী টেন ডেজের মধ্যে কন্ট্রোল করতে হবে। দু হাজার উনিশ সালে আমরা এই শস্য বিমা টিমাগুলো চালু করেছি বিনা পয়সায় রাজ্য থেকে, সেন্ট্রাল থেকে এক পয়সাও আমরা নিই না। এই বাংলা শস্য বিমা প্রকল্পে এক কোটি ক্ষতিগ্রস্ত চাষিকে, যদি এগারো কোটি পপুলেশন হয় বা দশ কোটি, এক কোটি তো ক্ষতিগ্রস্ত কৃষককে আমরা সাহায্য করেছি। কত টাকা লেগেছে জানেন আমাদের গভর্নমেন্টের জন্য, স্টেট গভর্নমেন্ট থেকে তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা। এটা আপনাদের মনে রাখতে হবে, এটা একটা বড় কাজ। কেন দিয়েছি? যে ওরা ভালো করে তৈরি করুক, বাজারে লোক যাতে সস্তায় পায়। কিন্তু ফলটা যদি উল্টো হয় কিছু দালালের জন্য, কিছু মুনাফা খরচের জন্য, আমি সেটা কিছুতেই করতে দেবো না। দেখুন, চাষিরা কেজি প্রতি পনেরো টাকা বেশি দাম পায়নি আলুর, কিন্তু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। পুলিশকে আমি বলবো, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, পুলিশ, বাজারগুলো আবার কিন্তু যেরকম আমরা করতাম ভিজিলেন্স দিয়ে দিয়ে গিয়ে গিয়ে দেখা, ওগুলো করতে হবে।